লোক আল্লাহ নবীর কাছে এসে বললো হে আল্লাহ রসুল আল্লাহর কাছে এই পৃথিবীতে যত পাপ মানুষ করে কোনটা সবচেয়ে বড় পাপ তখন রসুল সাল্লা সাল্লাম বলেন আল্লাহ তালার সাথে কাউকে শরীক করা সবচেয়ে বড় পাপ কোনটা সবচেয়ে বড় পাপ কোনটা অথচ আল্লাহই তোমাকে সৃষ্টি করেছে তুমি আল্লাহর সাথে কাউকে শরীক করছো এরপর তিনি বলছেন অথপর কি ওই লোকটা বললো যে হে আল্লাহ রসুল শিরকের পরে বড় পাপটা কি তখন আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম বললো যে নিজের সন্তানকে পেটে হত্যা করা এই ভয়ে যে তোমার রিজিক খাবে এরপরের বড় পাপটা কি সন্তানকে হত্যা করা এই ভয়ে যে সে তোমার রিজিকে ভাগ নেবে বুঝে আসছে না আসে নাই ভবিষ্যতে সে তোমার সঙ্গে খাওয়া দাওয়া করবে কিভাবে পালবা কি খাওয়াবা এইরকম ভয়ে পেটে আসার পর বাচ্চাটাকে হত্যা করা হচ্ছে পৃথিবীর দ্বিতীয় বড় পাপ মানে আল্লাহর সাথে শরিক করার সঙ্গে ওই সাহা ওই লোক জৈন ব্যক্তি বললো যে আল্লাহ রসুল আল্লাহর সাথে শের্ক করা বড় পাপ এর পরে কি বড়ো বাপ বললো যে বাচ্চাকে হত্যা করা যে ভবিষ্যতে তোমার সঙ্গে খাবে তখন লোকটি বললো হে আল্লাহর রাসুল এর পরে বড় পাপ কি বললো যে তোমার প্রতিবেশীর সাথে জেনা করা আপনি বুঝছেন শির্কের মতো বড় পাপের পাশাপাশি জেনা পাপ আসছে প্রতিবেশীর সাথে বরন্ত সবচেয়ে বড় পাপ কি দ্বিতীয় কেন হত্যা করে তৃতীয় অপরাধ কি কার সাথে কার সাথে আল্লাহ তালা করি মেয়ে ব্যপিচারের কঠিন নিন্দা করেছেন তিনি বলেছেন তোমরা যারা নিয়ে এসেছ তোমরা জেনা নিকটবর্তী হইও না এটা করিও না তো অনেক দূরে আগে তো আসবা তারপরে করবা তুমি আসিও এর কাছে তার মানে জেনা করতে নিষেধ করা হয় না আসলে কাছে যেতে নিষেধ করছে করা তো অনেক দূরে বুঝছেন এরপর তিনি বলেছেন নিশ্চয়ই এটা অত্যন্ত ঘৃণিত অশ্লীল নিকৃষ্ট আচরণ জানা করা কি আচরণ নিকৃষ্ট আচরণ দেখেন আজকে সমাজে বহু মামা আছে ভাগ্নির সাথে জানা করে জানেন আরে ভাই কি বুঝে শোনেন না কিছু হয় না কিরকম এরকম গ্রাম পাড়া আছে যে হয় না দুই একটা ঘটনা চাচা ভাতিজি এরকম গ্রাম পাওয়া যায় মামা ভাগ্নি

তোমরা নিজেদের বাপ দাদার স্ত্রীদেরকে বিবাহ করিও না তবে যা গত হয়ে গেছে তা আল্লাহ ক্ষমা করে দেন নিশ্চয়ই তা অশ্লীল অরুচিকর ও নিকৃষ্টতম পন্থা